মর্নিং এ গলি সোনা, আমার গোপী সোনা, good morning, good morning, good morning. এটা কে? এটা কে গো? এটা বাবু নাকি? এটা আমার ছন্তা বাবা নাকি? রাধে রাধে বলো, রাধে রাধে। ছন্তা ছন্তা, গুড মর্নিং মেরা বেবি, সন্তা সন্তা। চলো চলো, উঠো উঠো। এটা গুচ্ছুটা, এটা গুচ্ছুটা, গুলুটা। হুম, এই যে বাবু, এই যে ছন্তুটা আমার, গুতলু গুতলুটা। চলো জানালাটা খুলি। গুতলুটা, এটা গুতুতা সব একদম। দাঁড়াও, চলো এবার মুখ ধোয়াতে হবে।
তো দেখতেই পেলে বন্ধুরা আমার সকালটা কিভাবে শুরু হলো আজকে। তো আমার সকালটা আমার গোপুসোনাকে নিয়ে শুরু হলো। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর এইভাবে আমার পাশে থাকার জন্য। তো আজকের ব্লগটা অবশ্যই খুব খুব ভালো হবে, প্লিজ তোমরা একটু দেখো, একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসার অনেক অনেক দরকার বন্ধুরা। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই কিন্তু আমি কাজকর্মগুলো স্টার্ট করে দিয়েছি। তার কারণ হচ্ছে বাসি কাপড়ে আমি আমার গোপুসোনাকে একদম ধরি না, তো চেষ্টা করি সবসময় পরিষ্কার জামা কাপড় করে মানে পরেই আমি আমার বাবুকে ওঠানোর সব কিছু করার। তো তারপর দেখো চলে এসেছি সোজা রান্নাঘরে, আমার গোপুসোনাকে খাইয়ে দিয়ে বলেছি বাবু তুমি এখন একটু বসে থাকো, মাম্মাম এখন সমস্ত কাজগুলো করে নে, তারপরে তোমার কাছে চলে আসবে। আর এটা আমি প্রত্যেক দিন বলি জানো তো, তোমাদেরকে হয়তো সেটা শেয়ার করিনি, কিন্তু এটা আমার মিথ্যে কথা না, সত্যি কথা। এটা আমি প্রত্যেক দিন আমি আমার বাবুকে বলি একটু বসে থাকো, মাম্মাম কাজ করেই তোমাদের কাছে ছুটতে ছুটতে চলে আসবে। তারপর দেখো এখন আমি খাবো জিয়া সিড। তো জিয়া সিডটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। আর এদিকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, তোমাদের দাদাভাই গেছে বাজারে। তো আমি এদিকে দেখো জিয়া সিডটা ভালো করে ভিজিয়ে রেখে দিচ্ছি, তার কারণটা মোটামুটি আধা ঘন্টা ভিজে গেলে তোমাদের দাদাভাই চা খেয়ে বাজারে চলে গেছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওরে বাবারে ওরে বাবারে। তারপর আমিও দেখো চা বানিয়ে নিয়েছি, এখন চা খাবো। ওরে বাবারে, সকাল থেকে উঠে যে কি কাজ কি কাজ কি কাজ, কাজের কিন্তু কোনো ছুটি নেই আমার। তোমাদের দাদাভাই কিন্তু বাজার নিয়ে চলে এসেছে। বাজার দেখে আজকে আমার প্রচণ্ড মাথা গরম, কি বলবো, এত বড় একটা উপহার আমাকে দিয়েছে বাজার থেকে এসে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে যে তোমাদের দাদাভাই আমার জন্য কি এমন নিয়ে এসেছে যে আমার আজকে মাথাটা ঘুরছে, আর এত ভালোবাসা কোথায় রাখবো, মানে আজকে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। মানে আজকের ব্লগটা যে কি সুন্দর হতে চলেছে কি বলবো তোমাদেরকে। তো এখানে কি কি নিয়ে এসছে দেখতেই পাচ্ছ, কলাটা তো একদম ভালো না, আমি তো বকা দিয়েছি যে এইটা কেন নিয়ে এসছো, একদম মিষ্টি নেই কিচ্ছু নেই। আর এখানে দেখো শাক নিয়ে চলে এসছে, তোমাদের দাদাভাই প্রচণ্ড শাক খেতে ভালোবাসে।
বাছা মাছ না, ওরে মা গো।
আর এই যে এখানে মাছ নিয়ে চলে এসেছে, আর আমি ফ্রিজে একটু ট্যাংরা মাছ ছিল তো সেটাকে বের করে নিয়েছি।
নুন দিয়ে করলে বলে সব খেয়ে যাবে। খুব কিসের টানবো?
তো এখানে দেখো মাছগুলো দেখে আমার ওরে বাবারে ওরে বাবারে কি হচ্ছে, এটা
বাঁচতে হবে ভালো করে এগুলা।
পেটটা খালি গালতে
পরে বলছি তোমাদেরকে।
আরে আঁশগুলো কি করে
হবে,
এখানে কিছুটা বাসনপত্র
হবে?
ও সাত মাস উঠে যাবে বললো নুন দিয়ে দিয়ে।
ভেজানো আছে। এখানে দেখো আমাকে অনেক কিছু বোঝানো হচ্ছে, এই ওই সেই
আমার ট্যাংরা মাছটা ভিজাও, ট্যাংরা ঝাল করবো।
সে কবে থেকে চলতি ট্যাংরা মাছ।
বুঝিয়েই যাচ্ছে। তারপর যা হোক ওই দিকের কাজটা কিছুটা গুছিয়ে আমি চলে এসেছি আমার বেডরুমে। আর এটা হচ্ছে আমার স্বর্গ, মানে কি বলবো, আমার বেডরুমটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, আমার না পাশের রুমটাও। তো আমার খুব ভালো লাগে আমার বাড়িঘর পরিষ্কার করতে আর টিপটপভাবে রাখতে আমি প্রচণ্ড পছন্দ করি। একটা হাউস ওয়াইফ কিন্তু সমস্ত কিছু একা নিজের হাতে করে, কারোর ভরসা কিন্তু করে না। আমি কিন্তু কারো ভরসা করি না, সব সময় নিজের হাতে করে যায়। হ্যাঁ, অনেক সময় ভালো লাগে না, কষ্ট হয়, দুঃখ হয়, তবুও করে যাই, মানে করেই যাই। মাঝে মাঝে মনে হয় এই কাজগুলো আর করতে একদম ভালো লাগছে না, একদম ইচ্ছেই করছে না, কিন্তু নিজের সংসার কষ্ট করে মোটামুটি পনেরোটা বছর আমি এই সংসার করে গেছি। তো এই সংসারটাকে সুন্দরভাবে গড়ে তুলতে গেলে যতগুলো জিনিস করা, তাতে আমার কষ্ট হোক দুঃখ হোক যাই হোক, দেখো সংসার মানেই হচ্ছে দুঃখ কষ্ট সব কিছু। এমন কোনো সংসার নেই যেখানে ঝগড়া নেই, দুঃখ নেই, হাসি নেই, কান্না নেই, সব কিছু মিলিয়েই হচ্ছে একটা সংসার। তো আমারও হচ্ছে তাই, মাঝে মাঝে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে খুব রাগারাগি হয়। আজকে যেরকম প্রচণ্ড রাগারাগি হয়েছে, তো সেটা কী কারণে হয়েছে তোমাদেরকে পরে বলছি। তো তোমাদের দাদাভাই তো ভয় পেয়ে পালিয়েছে, সত্যি কথা, দোকানে চলে গেছে। তারপর এখানে দেখো আমি বিছানার চাদরটা ভালো করে পেতে নিচ্ছি। আর আমাকে সবসময় বিছানার চাদর টান টান হয়ে মানে ভালো লাগে। প্লাস হচ্ছে খাওয়াটা সবসময় মনে হয় বাইরে যেখানে আমরা খাবার খাই সেখানে বসেই খাই, বিছানায় বসে খাওয়াটা আমি একদম পছন্দ করি না, একদম না। তার কারণ হচ্ছে ছোটো থেকে আমার মায়ের কাছে এইটাই আমি শিখেছি, আমার দিদিও তাই আমিও তাই। যতটুকু পারি আমার মায়ের সব কিছু কথা অনুসর্গ করেই মানে অনুসরণ করেই চলার। তো এখানে দেখো আমার দুই ভল্লুক কিন্তু কীভাবে বসে আছে। এই দুটো হচ্ছে আমার ও বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। আমি প্রচণ্ড এনাদেরকে মানে এই দুটোকে ভালোবাসি বলে বোঝাতে পারবো না। গোপুর বিছানা দেখো তোলা হয়ে গেছে, আর আমি এখন শুয়ে পড়েছি। মানে আর ভালো লাগছে না, সত্যি কথা আর ভালো লাগছে না। কত কাজ করবো বলো তো, একটার পর একটা যেন কাজ হতেই থাকছে। তোমাদের দাদাভাই আমাকে কিন্তু মানে এখানে আমার মেয়ে, তোমাদের দাদাভাই বলছে, এখানে আমার মেয়ে আমাকে তাকিয়ে তাকিয়ে কথা বলছে যে মা তাড়াতাড়ি আসো, কিছু একটু খিদে পেয়েছে। তো ওকে ভাবলাম একটু ম্যাগি বানিয়ে দেবো, ও খাবে। তো এখন চলো, বিছানার চাদর তো সুন্দর করে পাতা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার বিছানার চাদরটা কি সুন্দর লাগছে। তো এখন সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিই। আর আমার মেয়ের সঙ্গে কথা বলছি পড়াশোনা নিয়ে। আসলে কি বলো তো, বড় ক্লাস হয়ে গেলে না বাচ্চারা একদম পড়াশোনা, আমার বাচ্চা তো পড়াশোনা করতেই চায় না, পড় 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 এটা করতে করতে আমার মাথা খারাপ হয়ে যায়। মা তো দেখো অনেক কিছু দায়িত্ব থাকে, তোমরা মনে করো সারাদিন এলবি করি, ভিডিও করি, বাড়ির মনে হয় কোনো কাজ করি না, কিন্তু সারাটা দিন আমি সংসারে হাড় ভাঙা পরিশ্রম করি। যারা আমার ব্লগটা দেখো তারাই বুঝতে পারবে।
তো আমি যা হোক কোনো কথা আমার মেয়েকে বলছি, তারপর ভাবলাম যে চলো ওকে ম্যাগি বানানোর জন্য বলেছি, তো ভাবলাম ও মানে পড়তে বসে গেছে, তো আমি ম্যাগিটা শর্ট করে বানিয়ে ওকে দিয়ে দেবো। আর ও ভাত খেতে একদম পছন্দ করে না। তারপর ওকে ম্যাগি বানিয়ে দিয়ে আমি চলে এসেছি। দেখো এখানে কি খাচ্ছি, জিয়া সিড, আর এটা মধু দিয়ে খেতেই ভালো লাগে। মাঝে মাঝে এত কাজ করি জানো তো বন্ধুরা, ভালো লাগে না, মনে হয় একটু একা বসে থাকি, একটু একা একা দরকার গো, সব সময় না কাজ করতে ভালো লাগে না। তো ভাতটাও আমার হয়ে গেছে, মাঠটা ঝরিয়ে আমি চলে এসেছি আমার বেডরুমে। তো এখন আমি একটু একা বসে বসে নিজের জন্য ভাববো। দেখো একা বসে থাকলে না অনেক কিছু ভাবনা আসে মনের মধ্যে। আর কি বলতো, সারাটা দিন যে এত পরিশ্রম করি তখন কি বলতো আর ভালো লাগে না যে আর কিছু করবো, মনে হয় মাঝে মাঝে তো মনে হয় ঘুমিয়েই থাকি ঘুমিয়েই থাকি। কিছু কিছু সময় মনে হয় একটু একার দরকার, একা থাকাটা যে দরকার সেটা সব প্রত্যেকটা মানুষেরই দরকার। সব সময় না ভালো লাগে না। এই বাচ্চারা একার সময় বলে মা এটা করো, মা ওটা করো, এটা করো, বর বলে মানে তোমাদের দাদাভাই বলে এটা হয়নি ওটা হয়নি, এগুলো শুনতে শুনতে না বিরক্ত হয়ে যায়। তখন মনে হয় একা বসে থেকে ভাবি আমি কি কি করলাম কি কি করলাম না। তার মধ্যে একটা ফাঁকা জায়গা আছে আমার মা। বুঝতেই তো পারছো কতটা কষ্ট হয় সবারই যখন মা থাকে, আমার যখন মা নেই তখন জীবনটা যেন তো প্রচণ্ড কষ্ট পড়ে, প্রচণ্ড। তারপর এখানে দেখো জামা কাপড়গুলো আছে, তো সেগুলো এখন ভাঁজ টাজ করবো। আর একটা জিনিস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, একটা নতুন জিনিসের সঙ্গে আমি যুক্ত হয়েছি, তো সেই জিনিসটা কি সেটাও তোমরা জানতে পারবে। তো আজকের ব্লগটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। আর পায়ে জুতো না পরলে আমি থাকতে পারি না জানো তো বন্ধুরা, প্রচণ্ড পা জ্বালা করে। আমার কেন পা জ্বালা করে আমি নিজেও বুঝতে পারি না। তো চেষ্টা করি সবসময় নিজেকে ফিট রাখার। এবার মাঝে মাঝে শরীর খারাপ হয়ে গেলে তো তখন কষ্টই বলো। আর তোমরা যারা আমার ব্লগ ভিডিও দেখতে প্রচণ্ড পরিমাণে পছন্দ করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে পাশে থাকার জন্য তোমাদেরকে প্রচণ্ড ধন্যবাদ বন্ধুরা। আর সুন্দর সুন্দর কমেন্ট দেখতে চাই আমার কমেন্ট বক্সে, আমি চাই আমার প্রত্যেকটা ব্লগে তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। তারপর এখানে দেখো ডাল সেদ্ধ আলু সেদ্ধ হয়ে গেছে। বাচ্চাটা তো মানে একদম কিছু খেতে চায় না, তো ওই জন্য আমি আলু সেদ্ধর জন্য করেছি। আর এখানে দেখো আমার ছোট্ট একটা বাগান, বাইরেও কিন্তু খুব সুন্দর একটা বাগান আছে। তো এই ছোট্ট বাগানটাকে আমি এইভাবে ডেলি কিন্তু পরিষ্কার করি। তো এটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা তো ঘরের মধ্যেই থাকি, কি আর ব্লগ বানাবো বলো। প্রত্যেক দিনে যে কাজকর্ম করি, যা যা করি না করি সবটাই শেয়ার করি, বাইরে গেলেও সেটা শেয়ার করি। একটা ডেলি ব্লগার কিন্তু এইরকমই হয়, অন্য কিছু কিন্তু হয় না। তারপর দেখো এই রুমে চলে এসেছি। তোমাদের দাদাভাই কি বলবো, মশারি টাঙাতেই হবে, আর আমি প্রচণ্ড বিরক্ত হয়ে যাই। মশারি তোমার একদম পছন্দ হয় না, ভালোই লাগে না। তো চলো আমি ঝটপট করে কাজগুলো করতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
তো ওদিকে জামা কাপড় মেলে দিয়ে রান্না কাজটা কিছুটা করে আমি চলে এসেছি এখানে। দেখো তোমাদের দাদাভাই পালং শাক নিয়ে এসছে, তো এই শাকটাকে এখন ভালো করে বাছবার। এই মোচাটা দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই মোচা থোর এই দুটো জিনিস যে এত ভালোবাসে কি বলবো। ওকে না মাছ মাংস এতটা ভালো লাগে না, কিন্তু নিরামিষ পদগুলো ও খেতে প্রচণ্ড ভালোবাসে। তো এদিকে একটা পেয়ারা ছিল, তো ভাবলাম একটু খেয়ে নিই, পেয়ারাটা বেকার নষ্ট হবে, তো মোচা আমি এখন আর বাছবো না। তোমাদের দাদাভাই একদম কেটে বেটে নিয়ে আসে না, আমাকে এটা করতে হয়। আর এখানে দেখো আমার ডালের ফোড়ন দেওয়া হয়ে গেছে শুকনো লঙ্কা দিয়ে। এই লঙ্কাটা কিন্তু খুব একটা ঝাল না, আমাদের বাচ্চারা কেউ ঝাল খায় না, আমিও সেরকম ঝাল খেতে পারি না, আগে খেতাম এখন আর পারি না। তো পালং শাকের জন্য দেখো আমি ছোটো ছোটো করে বেগুন কেটেছি, সেটাকে ভেজে নিচ্ছি। তো চলো রান্নাগুলো দেখো জোগাড় করে নিয়েছি। এই মাছগুলো দেখলেই না আমার প্রচণ্ড রাগ হচ্ছে, মনে হচ্ছে তোমাদের দাদাভাইকে কি বলি। তো এই ট্যাংরা মাছটা দেখো খুব সুন্দর, কিন্তু পেটের মধ্যে ডিমও আছে। তো পালং শাকটা অনেকটা জল, তো এটাকে শুকিয়ে যাক, তারপরে আমি বেগুন দিয়ে হালকা একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। তো চলো রান্নাগুলো করছি, দেখতে থাকো। আজ আমার ট্যাংরা মাছ ভাজতে যে এরকম দশা হবে আমি ভাবতেই পারিনি। তাড়াতাড়ি করে আমি চিমনিটা চালিয়ে দিয়েছি। ওরে বাপরে, এত তেল ছুটছে। মাগুর মাছটাও কিন্তু এরকম হয়, ফাঙাস মাছও এরকম হয়। তো মাগুর ফাঙাস এগুলো খায় না। ট্যাংরা মাছটা অনেক দিন পর বানাচ্ছি, মানে আমি কিনেছি, বাড়ি সামনে যে দাদাভাই বিক্রি করতে আসে তো সেখান থেকেই নিয়ে এলাম। তোমাদের দাদাভাই খাবে কিনা আমি জানি না, কেন ও ট্যাংরা মাছ খেতে একদম পছন্দ করে না, বাচ্চারাও খাবে কিনা জানি না। ওদের অনেক কিছু জিনিস আছে যারা ওরা খায় না, সেই জিনিসগুলো আমি পছন্দ করি, তো সেগুলো খেতে পারি না। সত্যি করে নিজের জন্য বানাতে আর কিছু ভালো লাগে না জানো তো বন্ধুরা।
হ্যাঁ।
মনে হয় যে ওরা যেটা ভালোবাসে সেটাই খাবো, আবার নিজের জন্য বানাবো। তো কিছু কিছু সময় না খুব বিরক্ত হয়, মনে হয় একটু আমার পছন্দের রান্না করলে যদি সবাই খেত না, এতটা কষ্ট আমার হতো না। আর এই মাছগুলো দেখলেই তোমাদের দাদাভাইকে রাগ উঠছে। একবার ফোন করা হয়ে গেছে তোমার দাদাভাইকে, বলছি তাড়াতাড়ি তুমি চলে আসো চলে আসো, বলছে আমি আর আসবো না, তুমি মাছগুলো যা পারো করো। তারপর মর্নিংয়ে যে কাজগুলো থাকে দেখো ঝটপট করে সেই কাজগুলো করছে। আমার তো কেউ করে না, না আমাকে তো একা হাতেই করতে হয় সমস্ত কাজ, প্লাস ইউটিউবে যতটুকু পারি সময় দিতে। একটা মানুষ যে এতটা পরিমাণে খাটে, তারপরে তোমরা যখন এসে একটা বাজে কমেন্ট করো না, প্রচণ্ড কষ্ট হয় বন্ধুরা, প্রচণ্ড কষ্ট হয়। প্লিজ কাউকে এরকম বাজে কমেন্ট করো না। আমি বলে না, আমার মতো যারা যারা হাউস ওয়াইফ আছো, যারা ব্লগিং ভিডিও করছো, প্রত্যেক দিন খেটে যাচ্ছ আমার মতোই, তাদেরকে এসে কেউ এরকম বাজে কমেন্ট করো না গো। সবাই আমরা খুব পরিশ্রম করি, খুব কষ্ট করি, যাতে সবাই নিজের নিজের একটা জায়গা তৈরি করতে পারে। আমি তো এসছি এখানে যে আমার একটা নিজের জায়গা হোক, সরস্বতী বলে সবাই আমাকে চিনুক, এই একটা জায়গা আমি নিজেকে করতে চাই বন্ধুরা। প্লিজ আমাকে একটু হেল্প করো, খারাপ কথা বলে না মনটাকে দুঃখ করে দিও না প্লিজ, তোমাদের কাছে এইটাই আমার রিকোয়েস্ট। তারপর দেখো আমি ফোনটা নিয়ে দেখছি, তো এখানে আমার বাবা ফোন করেছিল, তো ফোনটা আর ধরা হয়নি। বাবারও শরীরটা খুব একটা ভালো নেই, প্রেশারটা হাই। মা চলে যাওয়ার পর থেকে না বাবা অনেক টেনশন করে, একা একা থাকে মানুষটা, একা একা রান্না করে। কি করব বলো তো বন্ধুরা, কিছু বলবো মানে কিছু বলতে পারবে? আমার দিদিভাইও অনেক দূরে থাকে, আমিও অনেক দূরে থাকি, যে ছুটে যাব সেটাও আমরা যেতে পারি না, কিন্তু খুব মায়া হয়, খুব কষ্ট হয়। আর আমার বাবাকে যদি এখানে ডাকি জানো তো বন্ধুরা, বাবাও আসবে না। তো আশা করি বাপের বাড়ি যাব খুব তাড়াতাড়ি, ওখানে গিয়ে তোমাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আমাদের গাছে প্রচণ্ড আম এসছে, বাবা দুবার করে ফোন করে বলে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, আমগুলো দেখ। আর ভিডিও কল করে বাবা আমগুলোও দেখিয়েছে। তো ইচ্ছে আছে হয়তো এই গরমের ছুটিতে বাপের কাছে মানে বাপের বাড়ি যাব। মা নেই বলে আমি একদম যেতে পছন্দ করি না, তো এবার একটু যাব, অনেক দিন হলো যাওয়া হয়নি। আর আমি চেষ্টা করব ওখানে গিয়ে তোমাদেরকে সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার। আর যারা তোমরা আমার ব্লগ দেখতে পছন্দ করো, আমি জানি তারা আমাকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসো। তারপর দেখো এখানে চলে এসেছি, মাছগুলো একবার এদিক করছি একবার ওদিক করছি, কিন্তু মাছগুলো ফাইনালি আমি যে কি করব, তোমাদের দাদাভাইকে বলেছিলাম এই যে ছোটো ছোটো পুঁটি মাছগুলো নিয়ে এসছো, এগুলো বেছে আনতে হয় তো মানুষে বলো। দেখো বেছে টেছে কিচ্ছু নিয়ে আসেনি, এরকম মাছ নিয়ে এসছে। আমাকে কি বলে গেছে জানো তো, পেটটা এরকম করে টিপে নাও হয়ে যাবে মাছ বাছা। তাই হয় কি বন্ধুরা বলো? ওরে বাবারে, আমি লবণ দিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে এই ছোটো ছোটো মাছ বাছতে বাছতে আমার মাথাটা গরম হয়ে গেছে, আমার চোখ দিয়ে একদম জল পড়তে মানে শুরু করেছে। তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড কারখানা দেখে আজ আমার চোখ দিয়ে জল পড়তে বাধ্য যে এই মানুষটা আমাকে একটু বোঝে না, এত কষ্ট হয় বাড়ির এত কিছু কাজ করে এই ছোটো ছোটো মাছগুলো আনার কি দরকার বলো। আর আমি এমনিতে পুঁটি মাছ খেতে একদম পছন্দ করেনি, ও নিয়ে এসছে টক খাওয়ার জন্য।
ওরে বাপরে, লাস্টে আমি এটা করতে পারলাম না, লাস্টে আমি আবার এখানে এসে বসলাম। ভাবছো তো আজকে আমার কত দেরি হয়ে গেছে, কত দেরি হয়ে গেছে। মানে তোমাদের দাদা ভাইয়ের এই কথাটাই তোমাদেরকে বলবো, এই যে এই জিনিসগুলো যে করে না, সত্যি রাগ হয় কি না বলো তো? আমি একদম এগুলো পছন্দ করি না। বলে তুমি এই মাছটাই নিয়ে এসছো, বাড়ি মানে বাইরে থেকে বেছে টেছে নিয়ে আসতে পারতে, আমার এত কষ্ট হতো না। যা হোক কষ্ট মষ্ট করে মাছগুলো উদ্ধার করে আমি এখন সোজা চলে এসেছি স্নান করে পুজোর রুমে। তো চলো এখন আর কথা বলবো না, ঝটপট করে পুজোটা করে নেই। তো দেখতেই পেলে বন্ধুরা, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। বাপরে, দুপুরবেলা আমার খেতে খেতে সাড়ে চারটেই হয়ে গেছিলো। তো তারপর এখানে একটু চা বানালাম। মোটামুটি এখন ঘড়িতে ওই সাড়ে ছটা কি, হ্যাঁ ওই সাড়ে ছটাই বাজে। তারপর তোমাদের দাদাভাই দেখো কি নিয়ে এসছে, কাচের বোতলগুলো নিয়ে এসছে। এর মধ্যে ঘি বা টুকটুক যে জিনিসগুলো থাকে সেগুলো দেয়া হবে।
লেফট হ্যান্ড নাকে দাও, হেড ডাউন করো, ব্যাস এরকম, বুঝেছো?
তারপর একটু রেস্ট নিয়ে আমি সোজা চলে এসেছি আমার নাচের স্কুলে।
ক্লিয়ার?
তো এটা হচ্ছে আমার এক দিদিভাইয়ের বাড়িতে, এখানে আমি আর আমার মেয়ে দুজন মিলে নাচ শিখছি।
তাহলে আমি কি বললাম? এইরকম স্ট্যান্ড স্ট্রেট, আবার দেখো স্ট্যান্ড স্ট্রেট, লুক স্ট্রেট রাখো, রাইট লেগটাকে না, রাইট লেগ ফোল্ড করো, রাইট লেগ উপরে লুক, জাম্প করে টু, নিচে লুক, নিচে লুক, নিচে।
এটাই হচ্ছে নতুন একটা জিনিস। তো জানি না কবে নাচ পুরো কমপ্লিট করতে পারবো। তো আমি ভিডিও করেছিলাম বলে হয়নি। তো ইনি হচ্ছে স্যার, ইনি খুব ভালো নাচ শেখায়।
এবারে ফ্রন্ট লুক ছোট করে ক্রস করো, তোমার কোথায় ফ্রন্ট লুক মানে সামনে তো, তাহলে ডাউন আপ ডাউন আর ফ্রন্ট, তিনটে লুক হয়ে গেল।
তো আশা করি আমি চেষ্টা করব সুন্দর সুন্দর নাচ তুলে তোমাদের সঙ্গে শেয়ার করার। তো দেখা যাক কতদিনে শিখতে পারছি। তো এখানে একটা গানের রিহার্সাল চলছে, তো এটারই হচ্ছে ওনাদেরকে আলাদা শেখাচ্ছে, আমাদেরকে আলাদা।
এবার রাউন্ড করে যাও, স্ট্রেচ করো।
তো এখানে দেখো গানের নাচটা তো দারুণ সুন্দর, জানি না এই নাচটাও বলেছে আমাদেরকে তুলে দিতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে, আমার এই নাচ শেখা নিয়ে যদি কিছু কমেন্ট থাকে অবশ্যই করো। দেখো বয়স হয়ে গেছে তো কি হয়ে গেছে, ইচ্ছে তো করে, এত কিছু করার পরেও আমার ইচ্ছে করে যে আমি একটু নাচ শিখি, কেন আমি নাচ প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসি। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। তো আজকে বিদায় নিলাম।